সেনাবাহিনীর যে আধিপত্য এবং সেনাবাহিনীর যে গুরুত্ব, আকার, আকৃতি এবং এটার যে দাপট, এটা অতীতের যে কোনো সময়ের চাইতে এখন বেশি এবং বাড়ছে। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর একজন সিপাহীকে, সেনাপ্রধান তো দূরের কথা, সিপাহীকে সমাজের সবচেয়ে প্রভাবশালী মানুষ একটা বাজে কথা বলবে, তার সঙ্গে শক্তি দেখাবে, এরকম দুঃসাহস বাংলাদেশে কখনো কোনো মানুষের ছিল না। সবার মধ্যে একটা ভয় হলো যে আমরা ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকতে পারি বা না পারি, ক্যান্টনমেন্টের যে কোনো মানুষ বাইরে আসতে পারবে এবং বাইরে এসে যদি কোনো সেনা কর্মকর্তার গাড়ি আমার গাড়িকে আঘাত হানে, আমি কোনো কথাবার্তা বলতে পারবো না, আমাকে ধরে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে, এবং ওখান থেকে একবার ধরে নিয়ে গেলে ক্যান্টনমেন্ট থেকে বের করার মতো কোনো শক্তি মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী কারোরই নেই এবং তারা বিচার বিচারের ঊর্ধ্বে। তাদের একটা মার্শাল ল কোর্ট আছে, কিন্তু কে যাবে মার্শাল ল কোর্টে তাদের বিচার করার জন্য, সামরিক আদালতে বিচার করার জন্য? তো কাজে আমরা বাইরে যারা লোক, আমরা সবসময় নিজেদের মধ্যে একটা ব্যারিকেড তৈরি করে রেখেছি এবং ক্যান্টনমেন্টকে অ্যাভয়েড করার চেষ্টা করেছি। এবং ক্যান্টনমেন্ট, এনি ক্যান্টনমেন্ট, সেটা নৌবাহিনীর হোক, বিমান বাহিনীর হোক, সেনাবাহিনীর হোক, আমরা তাদেরকে ভয় করেছি। এমনকি রাজারবাগ পুলিশ ফাঁড়িতে ঢুকতে গিয়ে আমরা দশবার চিন্তা করেছি, তার ধারে কাছে আমরা সাধারণত এই ধরনের এলাকাগুলোতে ঢোকার চেষ্টা করিনি। তো এরকম যখন একটা অবস্থা চলছে, ঠিক সেই সময়টাতে সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা, তারা সেই গুম কমিশন করা হলো এই শেখ হাসিনার পতনের পর, সেই কমিশনে গিয়ে স্বাক্ষর দিয়েছেন এবং তার প্রেক্ষিতে মামলা হয়েছে, যে মামলা এখন যুদ্ধ অপরাধের বিচারের জন্য তৈরি করা হয়েছিল শেখ হাসিনার জামানাতে, ঠিক সেই কোর্টেই এখন সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা সরকার বিরোধী, মানে যাকে বলা হয় দেশ বিরোধী তৎপরতা চালিয়েছে, খুন হত্যা চালিয়েছে, তাদের বিচার হচ্ছে। এবং একই সঙ্গে গুম কমিশনের এই রিপোর্ট অনুযায়ী বা যারা এখানে গুম গুম খুনের বিরুদ্ধে বা আয়নাঘরের বিরুদ্ধে মামলা দিয়েছেন, ব্রিগেডিয়ার আমান আজমি সহ, তাদের বিচার হচ্ছে। এখানে স্পর্শকাতর যে বিষয় হলো যে প্রথমবারের মতো প্রায় তেইশ জন সাবেক এবং বর্তমান সামরিক কর্মকর্তা, এর মধ্যে ডিজিএফআই এর চারজন সেই ডিজি রয়েছেন, সর্বোচ্চ পদ, তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মামলা করা হলো এই প্রথম। এবং সেই মামলায় তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হলো। সারা বাংলাদেশ ভয়ে অস্থির যে এটা কি করা হলো, ইউনূস সরকার টিকবে কিনা, তারপর শেষে ইউনূস সরকার এটা করা ঠিক হচ্ছে না, সেনাবাহিনীর সংহতি নষ্ট হবে, এবং আমাদের সেনাবাহিনী সম্পর্কে যে ভয় এবং আতঙ্ক ছিল, সেই আতঙ্কের কারণে আমরা নানা রকম আশঙ্কা করছিলাম, আজ পড়ে যাবে, কাল পড়ে যাবে, আজ এলো কাল এলো, আজ কু হলো, পরশুদিন কু হলো, মানে এই সকল কথা এখানে বলাও যাবে না। কিন্তু অবাক করার বিষয় হলো যে এখানে আইসিডি আদালতের যিনি চিফ প্রসিকিউটর মিস্টার তাজুল, তার যে দৃঢ়তা যে না, এখানে আসামিদেরকে এখানে আনতেই হবে এবং এখানে হাজিরা দিতে হবে এবং এখানে বিচার হবে। এর বাইরে আমরা নানা কথা বলে শুনেছি যে ক্যান্টনমেন্টের মধ্যে আলাদা বিচার হবে বা এটা হবে না শেষ পর্যন্ত বা এটা ইত্যাদি ইত্যাদি নানা কথা, কিন্তু আলটিমেটলি আজকে এই ভিডিও যখন করছি, আজকের সকালের খবর হলো এই আসামিদেরকে আনা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানোর জন্য কোর্ট থেকে নির্দেশনা জারি করা হয়েছে। এটা হলো প্রথম খবর। দ্বিতীয় খবর হলো যে এর ফলে কি হবে, এর ফলে কি হবে সেটা বলা খুব স্পর্শকাতর। কিন্তু এখানে একটা বিষয় হলো, গত এক বছরের ধরে সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। তো অতীতে সেনাবাহিনী সম্পর্কে মানুষের যে ভীতি ছিল বা সেনাবাহিনী যেভাবে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এইবার আসলে সেটা তারা পারছে না। এখন এটা কি তারা ইচ্ছে করে করছে না নাকি পরিস্থিতির কারণে তারা পারছে না, সেটা কেবলমাত্র তারাই বলতে পারে। বাস্তব অবস্থা হলো যে এখন পুলিশ, সেনাবাহিনী এবং আনসার রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে এবং জনগণ এই তিনটি বাহিনীর মধ্যে আলাদাভাবে সেনাবাহিনীকে ভয় পাবে, তাদেরকে সমীহ করবে, মর্যাদা করবে। এই পরিস্থিতি এখন বাংলাদেশে নাই, এটা হলো রিয়ালিটি। এর বাইরে যদি কেউ বলে এটা তেল মারা কথাবার্তা হবে। দ্বিতীয়ত, যে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো বেসামরিক আদালতে মামলা করা যাবে না, বিচার হওয়া যাবে না, এই যে একটা মিথ ছিল, একটা কনভেনশন ছিল, একটা আইন ছিল, মানে এখানে তিনটে জিনিস, অর্থাৎ একটা মিথ, একটা কনভেনশন এবং একটা আইন। এই সব জিনিসগুলো উল্টে এই আইসিটি অ্যাক্টের অধীনে যে নতুন আইন করা হলো, সেই আইনের বিধান মতে এখন সেনা সদস্যদের বিরুদ্ধে মামলা করা যাচ্ছে। আর এই আইসিটি কোর্টে মামলা হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তারা চাকরিচ্যুত হচ্ছে এবং সেটা এই বর্তমান সরকার বাস্তবে করে দেখিয়েছে। ফলে যদি ক্ষমতার দিক থেকে বলেন, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানাভাবে সমালোচনা করছি, তার ব্যর্থতা নিয়ে নানা রকম কথা বলছি, কিন্তু বোঝার চেষ্টা করুন, আমরা তাকে যে আন্তর্জাতিক খেলোয়াড় বলি, একজন পাক্কা খেলোয়াড় বলি, তিনি কিন্তু ধীরে সুস্থে তার সকল খেলাগুলো অত্যন্ত সুকৌশলে তিনি হান্ড্রেড পার্সেন্ট সেই খেলাগুলো খেলে দিয়েছেন। এখন আমাদের দেশে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, হতে পারে, এটা তিনি এভাবেই চাচ্ছেন। অর্থনৈতিক আমাদের নিয়ে কারো অভিযোগ আছে, হতে পারে তিনি হয়তো এভাবে চাচ্ছেন, কিন্তু তিনি যে কাজগুলো হাসি মুখে কোনো রকম কথা না বলে, উহ আহ শব্দ না করে তিনি ইতিমধ্যে যে কাজগুলো করেছেন, এটা বাংলাদেশে কেউ পারেনি। জিয়াউর রহমান সাহেব পারেননি, এরশাদ পারেননি, শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারা কেউ পারেননি, তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলেভেন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন কেউ পারেননি। আপনি ধরুন আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে তিনি গ্রেপ্তার করেছেন, এবং আদালতে উঠানোর সময় যেভাবে তাদেরকে হাত করা পড়িয়েছেন এবং উঠানোর সময় যেভাবে মব তৈরি করে তাদেরকে অপমান করা হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে, ভয় সৃষ্টি করা হয়েছে, ডিম মারা হয়েছে, লাথি গুতা ফ্লাইং কিক মারা হয়েছে, এই ঘটনা বাংলাদেশে কেউ পেরেছে? মইনুদ্দিন ফখরুদ্দিন পেরেছে? কাজেই এটা তো তার একটা সফলতা। আওয়ামী লীগের লোকজন এখন হাত করা দেখলেই ভয় থরথর করে কাঁপে। এবং আওয়ামী লীগের কোনো লোক, কোনো সিনিয়র লোক, আপনি ওখান থেকে তারা আত্মতৃপ্তির জন্য অনেকে মিছিল করছেন, মিছিলের পিছনে টাকা খরচ করছেন, দেশের বাইরে থেকে বড় বড় কথা বলছেন, কিন্তু কাউকে যদি বলেন যে আপনি আসেন তো একটু আজকে একটু গুলশানের অমুক বাসায় ঘুমান, একটা অ্যাড্রেস দিয়ে আপনি একটু আহ যাকে বলা হয় একটা ফাইভ স্টার হোটেলে ঘুমান, কিংবা পাঁচ মিনিটের জন্য একটু ঘোষণা দিয়ে আওয়ামী লীগের অফিসে দাঁড়ান, কোনো সিনিয়র নেতাকে আপনি খুঁজে পাবেন না। আওয়ামী লীগের মধ্যে এই ভয় ডক্টর মোহাম্মদ ইউনূস ঢুকিয়ে দিয়েছেন। This is the first. Second thing হলো, রাজনৈতিক নেতারা আমরা সেই উনিশশো পঞ্চাশ সন থেকে দেখেছি যে তারা একত্রে বসতে পারে না, ঝগড়াঝাটি করে, তারপরে শেষে তারা একত্রে কোথাও যেতে পারে না। কিন্তু এই গত চোদ্দ মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কয়বার ডেকেছেন, সমস্ত রাজনৈতিক দলগুলো হুড় হুড় করে তিনি সবাইকে পেয়েছেন এবং হুড় হুড় করে সবাই তার দরবারে ঢুকেছে। আবার ধরুন পঞ্চাশটি রাজনৈতিক দল ঢুকলো, তিনি হয়তো বলেছেন যে না, আমি একান্তে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবো, বাকি সবাই হাসি মুখে সেখান থেকে চলে এসেছে এবং তার প্রতি সীমাহীন আনুগত্য দেখিয়েছেন। এই কাজটি অতীতে কোনো রাজনৈতিক দল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারেননি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পেরেছেন। এবং তিনি যে কয়বারই ডাকছেন, তার যখন মনে হয়েছে না তিনি এখন বিএনপির সঙ্গে দেখা করবেন না, সঙ্গে সঙ্গে বিএনপিকে তিনি রিফিউজ করে দিয়েছেন একবার, দুইবার, তিনবার, চারবার। কিন্তু পঞ্চমবার যখন তিনি আবার ডেকেছেন, নিজের প্রয়োজনে ডেকেছেন, আসুন, বিএনপি কিন্তু সমস্ত অভিমান বলে সেখান থেকে সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে সেখানে উপস্থিত হয়েছেন। ওখানে গিয়ে মানে যমুনাতে গিয়ে বহুবার বিএনপি নেতারা অপদস্থ হয়েছেন, তাদেরকে একটু দূরে গিয়ে সংবাদ সম্মেলন করতে বলা হয়েছে, সাংবাদিকদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তো তাদেরকে সব সময় গলায় মালা দিয়ে সেখানে যেতে হয়। তো যেখানে একজন সাংবাদিক নুরুল কবির, তিনি ক্রস লেগ করে পায়ের উপর পা তুলে প্রধান উপদেষ্টার সামনে বসেন, আহ মাহফুজ আনাম ডেইলি স্টারের তিনি ইউনূস ভাই ইউনূস ভাই বলে তার সামনে বসেন। তো সেখানে বিএনপির লোকদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন ভদ্রতা শিখিয়েছেন, সবাই থেকে ছাড় ডাকেন, সবাই তার সাথে দেখা করার জন্য আহ সেই যে গলায় সিকিউরিটি পাস ঝুলিয়ে আহ সেখানে যান এবং অনুষ্ঠান শেষে হাসি মুখে তার সঙ্গে করমর্দন করে চলে আসেন। এবং একইভাবে অন্যান্য ছোট বড় রাজনৈতিক দল ঠিক সেম কাজ করেন। এবং এখন এখান থেকে বের হয়ে দেখুন, এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর যারা শীর্ষ নেতৃবৃন্দ, যারা আগামীতে ইলেকশন করতে চান, এমপি হন, মন্ত্রী হতে চান, তারা কিন্তু কেউ একটা টু শব্দ উচ্চারণ করেননি। তারেক রহমান, খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের আমির সবাই। অথচ এই মানুষগুলো তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা বা তার যারা লোকজন আছে অকথ্য ভাষায় গালাগাল করেন। আবার বিএনপির যারা লোকজন রয়েছে তারা শেখ হাসিনাকে তার লোকজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে অকথ্য ভাষায় গালাগালি করেছেন যখন তারা ক্ষমতায় ছিল। তো সেই তুলনায় ডক্টর মোহাম্মদ ইউনূস তার মান, মর্যাদা, সম্মান, গ্রহণযোগ্যতা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নামটা স্মরণ করার সঙ্গে সঙ্গে বিএনপি থেকে শুরু করে জামাত অন্যান্য রাজনৈতিক দলের মেরুদণ্ডের মধ্যে চিনচিন করে ওঠে, তলপেটে চিনচিন করে ওঠে এবং মাথার মধ্যে এক ধরনের শ্রদ্ধা, ভালোবাসা, আনুগত্য তৈরি হয়ে যায়। তো এটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন, এটাকে আমি বলবো একটা কিংবদন্তির সফলতা। আর সেই সফলতার ধারাবাহিকতার মধ্যে তিনি বলেছেন আমি চট্টগ্রাম বন্দর দিয়ে দেব। পু পা চু চা করছে সবাই, কিন্তু এটা নিয়ে কোনো একটু শব্দ নাই। অথচ এই বন্দর বিএনপির আমলে মেয়র মহিউদ্দিন এটাকে বন্ধ করে রেখেছে, আওয়ামী লীগ এই বন্দরকে কেন্দ্র করে কিনা করেছে। তো সেই যে বন্দর, কোনো টু শব্দ নাই। আবার এত বড় একটা অগ্নিকাণ্ড ঘটলো ঢাকা মানে সেই বিমানবন্দর, এটি নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে, কিন্তু কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করে একটা টু শব্দ করতে পারছে না, করছে না। মনে হচ্ছে যে এই লোকটি নিরপরাধ, তার কোনো দায়ী নেই, এটা এমনি এমনি ঘটেছে। তারপরে করিডোর নিয়ে, তারপরে রোহিঙ্গা নিয়ে, আমেরিকান ডিপ স্টেট নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে, অযোগ্য উপদেষ্টাদের নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ইজ্জত এবং সম্মান নিয়ে প্রত্যেকটা মানুষ সচেতন এবং তারা সর্বোচ্চ যাকে বলা হয় শ্রদ্ধা এবং মেধা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের মাথার উপর করে রেখেছেন। এই সফলতার ধারাবাহিকতায় তিনি এই যে তার জমানাতে, তার শাসন আমলে বাংলাদেশের একটি বেঞ্চ, হাইকোর্টের একটি বেঞ্চ, সমপর্যায়ের উচ্চ আদালত, এই যে সেনাবাহিনীর যারা সার্ভিং কর্মকর্তা, এর মধ্যে মেজর জেনারেল থেকে শুরু করে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল তারা রয়েছেন, এই কর্মকর্তাদেরকে একেবারে প্রিজন ভ্যানে করে প্রিজন ভ্যানে করে সেখান থেকে তাদেরকে এনে এই কোর্টে যে হাজির করালেন, বিশ্বাস করেন পাক ভারত উপমহাদেশে এটা গত কোনোদিনই ঘটেনি। আর এটা এই যে বাংলাদেশে ঘটলো, এটার দ্বিতীয় পর্ব কি, তৃতীয় পর্ব কি, এটা আপনি আমি কল্পনাও করতে পারছি না। কারণ হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কথা বলেন কম, কাজ করেন বেশি, এবং তিনি যদি হাসি দেন সে হাসির মধ্যে দশটি অর্থ লুকায়িত থাকে। এবং এখন পর্যন্ত গত চোদ্দ মাসে একবারও তিনি খিস্তি খেউর করেননি, শেখ হাসিনার মতো রাগ হননি, বাজে কথা বলেননি, কারো সমালোচনা করেননি। তিনি শুধু হেসেছেন, তিনি শুধু শুনেছেন, আর তার যা করার নীরবে তিনি করে ফেলেছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সম্ভাব্য বিদেশ সফর বাতিল করা হয়েছে। তিনি সৌদি আরবে যাবেন, সৌদির ক্রাউন প্রিন্স M B M Mohammed bin M B S Mohammed bin Salman, তার একটি অনুষ্ঠানে তিনি যোগদান করবেন। এবং মোহাম্মদ বিন সালমান এ ধরনের অনুষ্ঠানে বিভিন্ন দেশি বিদেশি অতিথিদেরকে দাওয়াত দেন। মূলত তিনি এখন সৌদি আরবকে একটা গ্লোবাল মার্কেট হিসাবে প্রতিষ্ঠা করার জন্যে বিশ্বের যত বিনিয়োগকারী দেশ রয়েছে যারা সৌদি আরবে বিনিয়োগ করতে চায়, তো তাদের জন্য একটি বিনিয়োগ সম্মেলন তিনি করেন এবং অহরহ করেন। এবং তার অনেকগুলো মেগা প্রকল্প, অনেকগুলো সংস্কার এই মুহূর্তে পৃথিবীর আলোচিত। তিনি মরুভূমির মধ্যে সবুজ শ্যামল ভূমি, চারণভূমি তৈরির জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের প্রকল্প হাতে নিয়েছেন। তিনি ভূমধ্য সাগরের মধ্যে, ভূমধ্য সাগর না ঠিক, তার সাথে যে লোহিত সাগর রয়েছে, রেড সি রয়েছে, সেই রেড সির মধ্যে তিনি বিশ্বের অত্যাধুনিক পর্যটন অবকাশ যাপন কেন্দ্র তিনি গড়ে তুলতে চান। পুরো সৌদি আরবকে তিনি এখন উন্মুক্ত করে দিয়েছেন। আপনি আগে যে যদি উমরা করতে যেতেন, হজ করতে যেতেন, মক্কা, মদিনা এবং তায়েফ এর বাইরে আপনি যেতে পারতেন না। কিন্তু এখন আপনি ইচ্ছে করলে উমরা ভিসা নিয়ে সৌদি আরবিয়ার যে কোনো প্রান্তে যেতে পারেন। আবার সাধারণ ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি উমরা করে আসতে পারেন। তো এই যে একজন আধুনিক যুবরাজ, তিনি তার দেশটিকে চলমান বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে এটি যেন টিকে থাকতে পারে এবং এটি যেন মধ্যপ্রাচ্যের দুটো দেশ, বিশেষ করে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত, দুবাই এবং আবুধাবি, শারজা, এই যে বিখ্যাত শহরগুলো রয়েছে, এই সকল শহর বা এই সকল দেশের চাইতে তার দেশ যেন আরো দ্রুত গতিতে আধুনিকতার সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে পারে, ফাইন্যান্সিয়ালি, তারপরে এনভায়রনমেন্টালি, শুধুমাত্র পলিটিক্যালি না। এই জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করছেন। তো হয়তো এরকম একটা কোনো সম্মেলনে আমাদের মহামতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি দাওয়াত দিয়েছিলেন। বিভিন্ন কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি দাওয়াত দিতে পারেন। প্রথমত তিনি একজন সেলিব্রিটি, নোবেল লরিয়েট, আলোচিত ব্যক্তিত্ব। দ্বিতীয়ত তার ব্যক্তিগত বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে, গ্রামীণ ব্যাংক ছাড়াও আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে ইউরোপে, আমেরিকা, ফ্রান্সে। আমরা এগুলো জানি না, কিন্তু আমরা শুনি যে বাংলাদেশে তার যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানের যে আর্থিক ভিত্তি বা বিনিয়োগ, তার সাথে অনেক বড় বড় বিনিয়োগ তার দেশের বাইরে রয়েছে এবং যেটি তাকে দেখে বোঝার উপায় নেই। আমরা না জানলেও বিশ্বের নামকরা ম্যাগাজিন, বিভিন্ন রাজদরবার তাকে ওইভাবে মূল্যায়ন করে তার সেই অর্থনৈতিক সমৃদ্ধির কারণে, তার টাকা পয়সার কারণে। এখন সারা দুনিয়াতেই আসলে ধনী মানুষদের কদর অনেক অনেক বেশি। তো সেই দিক থেকে তিনি সৌদি আরবে বিনিয়োগ করতে পারেন বা করবেন, এই কারণে তাকে দাওয়াত দেওয়া হতে পারে, অথবা উল্টো হতে পারে। সেটি হলো, শেখ হাসিনার জমানাতে আমরা জানি যে সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের একটা নিদারুণ সম্পর্ক গড়ে উঠেছিল এবং মোহাম্মদ বিন সালমান এমবিএস তিনি বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে মোহাম্মদ বিন সালমানের একটি ভালো ব্যক্তিগত সম্পর্ক ছিল। আর এই কারণে সৌদির যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আরামকো, তাদের যে তেল কোম্পানি, আমাদের বাংলাদেশে যেমন পেট্রোলিয়াম কর্পোরেশন রয়েছে, তদ্রূপ ওই দেশের সব কিছু নিয়ন্ত্রণ করে এই আরামকো। এবং সৌদি আরবের সবচেয়ে বড় মন্ত্রণালয় হলো তেল মন্ত্রণালয়, আর সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী হলো তেল মন্ত্রী। তো এই যে তেল মন্ত্রী, তেল মন্ত্রণালয় এবং আরামকো যুগপৎভাবে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য তারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিল এবং বাংলাদেশে একটা বৃহৎ রিফাইনারি শেখ হাসিনার জমানাতে প্রতিষ্ঠা করে, মানে সৌদি আরবের বৃহত্তম একটি ইনভেস্টমেন্ট, বিলিয়ন বিলিয়ন ডলার, অনেক বড় একটি প্রজেক্ট চট্টগ্রামে তারা করতে চেয়েছিল। এবং এটা এত বড় যেটা আমরা এখানে বসে কল্পনা করতে পারি না। তারা বিশ্বের বৃহত্তম একটা রিফাইনারি, অয়েল রিফাইনারি তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল চট্টগ্রামে। আপনারা জানেন যে খনি থেকে যে তেল উত্তোলন হয় সেটিকে ক্রুড অয়েল বলা হয়, অপরিশোধিত তেল। এটাকে পরিশোধন করতে হয় এবং বিভিন্ন গ্রেডে, ইউরো গ্রেড, এশিয়ান গ্রেড, বিভিন্ন গ্রেডে এটাকে আবার ভাগ করতে হয়। এটি অত্যন্ত ব্যয়বহুল এবং এই কাজের জন্য প্রচুর জনশক্তি দরকার হয়, তার সঙ্গে সঙ্গে অনুকূল পরিবেশ দরকার হয়। আপনারা জানেন যে সৌদি আরবের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার ইন জেনারেল দিনের বেলাতে এখানে বিয়াল্লিশ ডিগ্রি থেকে শুরু করে কখনো কখনো আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। এবং এই তাপমাত্রাতে আপনি যদি একটা কড়াই, ফুটন্ত কড়াই বা সাধারণ স্টিলের একটা কড়াই মরুভূমির উপর রাখেন এবং তার উপরে যদি আপনি ডিম ছেড়ে দেন, ওটা অটোমেটিক পোজ হয়ে যাবে, ভাজি হয়ে যাবে, এত গরম। তো সেখানে তেলের মতো দাহ্য পদার্থের একটি প্রকল্প, সেটা রিফাইনারি বলেন বা অন্য যে কোনো জিনিসই বলেন, ওটিকে ঠান্ডা রাখার জন্য তাদের যে পরিমাণ অর্থ ব্যয় করতে হয় তা আমাদের দেশের মতো একটি নাতিশীতোষ্ণ পরিবেশ, যেখানে সারা বছরই টেম্পারেচার একটা চমৎকার আবহাওয়ার মধ্যে থাকে, শীতকালে দশ বারো পনেরো ষোলো, কোনো কোনো এলাকাতে সাত আট, আর গরমের দিনে সর্বোচ্চ একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ হলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। তো এরকম একটি আবহাওয়ার মধ্যে যদি তারা একটা রিফাইনারি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং ক্রুড অয়েলগুলো তারা সেই গভীর সমুদ্র বন্দরে এনে তারপর এখান থেকে রিফাইন করে তাদের যে এশিয়ার মার্কেটগুলো রয়েছে, বিশেষ করে চীন, তো চীন, জাপান এবং অন্যান্য দেশে তারা এখান থেকে সাপ্লাই দিতে পারে, তাহলে তাদের যে খরচ অনেক কমে যায় এবং আমরাও অনেক লাভবান হব। তো এরকম একটা বিশাল প্রজেক্ট শেখ হাসিনার জমানাতে হওয়ার কথা ছিল, কিন্তু যেটি শেখ হাসিনার পতনের পরে মুখ থুবড়ে আছে এবং ওটা নিয়ে এখন আলাপ আলোচনা নেই। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বিষয় নিয়েও আলাপ আলোচনা হতে পারত, আমি যেটা মনে করি। এবং সেটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারতেন তাহলে কোর্স অফ অ্যাকশন, মানে তার সরকারের যে কোর্স অফ অ্যাকশন বা তার সরকারের যে তকদির, সেই তকদির খুলে যেত। এনিওয়ে, কিন্তু তিনি হঠাৎ করে আমাদের সবাইকে আশ্চর্য করে দিয়ে তার সরকারের পক্ষ থেকে বলা হলো যে তিনি এই সফরটি বাতিল করেছেন। এখন প্রশ্ন হলো যে আমাদের সরকারের পক্ষ থেকে এটি বাতিল করা হয়েছে না সৌদি সরকারের পক্ষ থেকে বাতিল করা হলো, এটি নিয়ে আমি কোনো প্রশ্ন করব না, আমার জানার কোনো আগ্রহ নেই। কিন্তু আমার খুবই অবাক করা যে বিষয় সেটা হলো যে আমরা জানি যে গত আঠারো মাসে না চোদ্দ মাসে, গত চোদ্দ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস চোদ্দ বার বিদেশ ভ্রমণ করেছেন। আর এবার যদি তিনি যেতেন তাহলে তিনি পনেরোতম তার সফর তিনি সমাপ্ত করতেন। এবং সৌদি আরব এই সফরটি তার জন্য, তার রাজনীতির জন্য, তার দলের জন্য, তারপরে তার শুভানুধ্যায়ীদের জন্য একটা হাতিয়ার হতো। তিনি নিঃসন্দেহে এই সময় যদি যেতেন তাহলে উমরা করতেন, তিনি মক্কা যেতেন, মদিনা যেতেন, তার সঙ্গে তার যে সহকর্মী যারা আছেন, মহিলা বিশেষ করে লামিয়া মোর্শেদ, তিনি সৌদি আরবে গেলে তাকে অবশ্যই বোরকা পরতে হতো, হিজাব পরতে হতো। তারপরে তারা যদি উমরা করার সুযোগ পেতেন বা উমরা করতেন তাহলে তাদেরকে নিয়ে ইসলামের যারা আছেন, দক্ষিণপন্থী লোকজন আছেন, তারা রীতিমতো আনন্দ উদ্বেলিত হতেন, ওয়াজ করতেন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আল্লাহ তাকে হেদায়েত দান করেছেন, তার প্রতি রহম করেছেন, তিনি নবীর দেশে গিয়ে হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আরবের খুরমা খেজুর খেয়েছেন, উটের দুধ খেয়েছেন, তারপর তিনি সেখানে গিয়ে আহ নিজে মাশাআল্লাহ সেই ইসলামের যে অন্যতম একটি কল্যাণময় ধর্মাচার, সেই ধর্মাচারে তিনি আহ ধর্মাচার তিনি সম্পন্ন করেছেন, মানে উমরা সম্পন্ন করেছেন, তো ইত্যাদি ইত্যাদি নানা রকম ন্যারেটিভ তৈরি করা হতো। আর ওখান থেকে এসে যদি তিনি একটু খোঁচা খোঁচা দাড়ি রেখে দিতেন কিংবা লম্বা দাড়ি রাখতেন, what ever maybe, এবং তার যে মুখ মণ্ডল, অনেকে দেখবেন যে ইতিমধ্যে ঠাট্টা করে বা মস্করা করে ফটোকার্ড তৈরি করে তার মুখে দাড়ি লাগিয়ে দিয়েছে, কিন্তু সত্যিকার অর্থে তিনি যদি দাড়ি রাখেন এবং তার চুল যেভাবে সফেদ সাদা, তার সঙ্গে যদি সাদা ধবধবে দাড়ি থাকতো, তাহলে জামাতের আমির এখন যিনি রয়েছেন তার সাথে বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে একশো গুণ ভালো লাগতো। তাকে দেখলেই মনে হতো যে তিনি একজন অলি আল্লাহ, তিনি একজন টাটকা অলি, জিন্দা অলি। ফলে এদেশে যে দক্ষিণ পন্থা রাজনীতি বা ধর্মভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতির একটা প্রাণ পুরুষ তিনি হয়ে যেতেন কোনো রকম বাধা এবং বিঘ্ন ছাড়া। এটা হলো বাস্তবতা। এখন এই সুযোগটা তিনি কেন হারালেন? দুই নম্বর হলো, যেখানে অনেক অপ্রয়োজনীয় দেশ, অনেক দূরতম দেশ, যেখানে তার এই বৃদ্ধ শরীর নিয়ে তিনি আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, বিশ ঘন্টা, এমনকি ছত্রিশ ঘন্টা জার্নি করে সে ব্রাজিলের মতো জায়গাতে গিয়েছেন, তিনি মিশরের মতো জায়গাতে গিয়েছেন, কত দূরে দূরে তিনি গিয়েছেন। তো সেই তুলনাতে মাত্র সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করে তিনি যদি জেদ্দা যেতেন, দাম্মাম যেতেন, দাহারান যেতেন, তিনি যদি তায়েফে সেই কুটনি বুড়ির যে বাড়ি, সেই বাড়িতে যেতেন, তিনি যদি মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটা ছবি তুলতেন, তারপর বাদশার সঙ্গে তার যদি একটা ছবি থাকতো, মসজিদে নববীতে তিনি আল্লাহ রাসূলের রওজা মুবারক জিয়ারত করতেন, বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করতেন, কি অসাধারণ একটা সুন্দর যাকে বলা হয় দৃশ্য তৈরি হতো। এছাড়া মক্কা এবং মদিনাতে যে হোটেল কোয়ালিটি, সেখানে হিলটনের বেস্ট হিলটন হোটেল, সারা দুনিয়াতে যে Hilton one of the finest hotel, তো সেই হিলটন হোটেলের মধ্যে সবচেয়ে ভালো হোটেলগুলো কিন্তু মক্কা মদিনাতে রয়েছে। শুধু হিলটন না, সুইসটেলের যে হোটেল আছে সেটা one of the finest hotel in the world. তো তিনি যে সেভেন স্টার হোটেলে গিয়ে বিশ্বের বড় বড় শহরে, নিউ ইয়র্কে যে মানে হোটেলে থেকেছেন, ইংল্যান্ডে গিয়ে যে হোটেলে থেকেছেন, তার চেয়ে অনেক অনেক ভালো হোটেল তিনি সেখানে পেতেন মক্কা মদিনাতে। অধিকন্ত মক্কা এবং মদিনাতে কতগুলো রাজকীয় প্যালেস রয়েছে, যেটি বিভিন্ন দেশের রাষ্ট্রীয় মেহমানদের জন্য সৌদি বাদশাহ সেখানে মেহমানদেরকে থাকার ব্যবস্থা করেন। এবং ওগুলো আরো মানে আপনি মদিনার যে কয়েকটা রাজকীয় প্যালেস আমি দেখেছি পাহাড়ের উপরে, মক্কার পাহাড়ের উপরে যে কয়েকটা রাজকীয় প্যালেস রয়েছে, আপনার অনেকে যারা হজ করতে গেছেন মিনাতে, মুজদালিফাতে, তারপরে শেষে আরাফাতের ময়দানে যে রাজকীয় প্যালেসগুলো রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মহামানবদেরকে যেখানে রাখা হয়, তো এখানে যদি উনি থাকতেন তাহলে ওনার জীবনের যে কোর্স অফ অ্যাকশনটি, এটিতে একটা নতুন মাত্রা যুক্ত হতো। এর কারণ হলো, আমরা যতটুকু জানি তিনি অনেক জায়গাতে গিয়েছেন, কিন্তু হোয়াইট হাউসে এখন পর্যন্ত রাত্রি যাপন করেননি। তারপরে তিনি অনেক জায়গাতে গিয়েছেন, কিন্তু ফ্রান্সের এলিসি প্রাসাদে, তারপরে বাকিংহাম প্যালেস ইংল্যান্ডের, এই সমস্ত জায়গাতে তিনি রাত্রি যাপন করেননি। তো সেই ক্ষেত্রে সৌদি বাদশার রাজকীয় মেহমান হিসেবে তিনি সৌদি রাজপ্রাসাদের যে বিভিন্ন সেক্টরগুলো রয়েছে, Mecca, Medina, Jeddah, Dhahran, Dammam, তারপর রিয়াদ, এখানে আসলে তিনি সেই রাজকীয় ভবনগুলোতে থাকতে পারতেন এবং এগুলোর ফিল ঠিক কল্পনা করা যায় না। আমাদের দেশের কতগুলো রাজকীয় ভবন আছে, যেমন যে করতোয়া আছে, ওই যে রাষ্ট্রীয় অতিথি ভবন করতোয়া, কিন্তু এগুলো জাস্ট একটা টু স্টার হোটেলের মতো না। রুম টুম গিয়ে দেখবেন যে এরকম জেলা পর্যায়ের সার্কিট হাউসে এসে তো অনেক ভালো, কিন্তু সৌদি আরব কিন্তু তা নয়। সৌদি আরবের ওইগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ওইগুলো সেভেন স্টার হোটেল বুর্জ আল খলিফার সবচেয়ে দামি যে রুমটি তার চেয়ে অনেক ভালো, তারা সেভাবে তার ব্যবস্থা করে রেখেছে। তো এরকম একটা সুযোগ উনি কেন হারালেন, বা উনি কেন গেলেন না, বা উনি যেখানে একটা যাওয়ার জন্য সব সময় এত কষ্ট স্বীকার করেন, এই যে এই সময়টিতে এসে তিনি হঠাৎ করে এটা বাদ দিলেন, এটা আমার কাছে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে মনে হয়। আপনারা জানেন যে সেভেন ওয়ান্ডার্স প্রাচীন দুনিয়াতে ছিল, মধ্যযুগে ছিল, তার মধ্যে একটা হলো তাজমহল। তো আপনার কাছে তাজমহলের মালিকানা আছে, কিংবা আপনার কাছে ধরুন সেই গ্রেট ওয়াল, চীনের মহাপ্রাচীরের মালিকানা আছে, সেই মালিকানা আপনারা ছেড়ে দিলেন, এটা একটা অষ্টম আশ্চর্যের মতো ঘটনা। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিদেশ সফর তিনি স্বেচ্ছায় বাতিল করেছেন, এটা আমার কাছে একটা অষ্টম আশ্চর্য। আর এ কারণেই যে সিঁদুরে মানে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। আর এ কারণে আমার কাছে মনে হচ্ছে যে এমন কি ঘটছে সরকারের ভিতরে বাইরে, যার কারণে তিনি এখন তার যে চিরায়ত শখ, উড়াল উড়াল দেওয়ার শখ, ভ্রমণ করার শখ, বিদেশে যাওয়ার শখ, এই শখের সঙ্গে আর কোনো শখ তুলনা করা যায় না। তো সেই কাজটি তিনি করলেন না। এক। দুই নম্বর হলো যে যদি বাংলাদেশে কিছু না ঘটে থাকে তাহলে বিদেশে এমন কি ঘটনা ঘটলো যে একটা সম্মানজনক, একটি লোভনীয়